আপনি জীবনে একটাও প্রেম করতে পারেননি। আপনি নিজের জীবন-সঙ্গী নিজে খুঁজে পেতে ব্যর্থ হয়েছেন। এটা আধুনিক সমাজে আপনার অযোগ্যতা এবং লজ্জার বিষয়। আবার কারো সাথে আপনার প্রেম বা বিয়ে হলে তিনি আপনার কেনা সম্পত্তিতে পরিণত হয়ে যাবেন না। প্রেম বিয়ের নানা দিক নিয়ে সহজ জীবনের আজকের আয়োজন হেলদি রিলেশনশিপ। একসময় কলেজের পাঠ্য ছিল ও হেনরির ছোট গল্প the gift of Magi, যা 1905 সালে প্রকাশিত হয়েছিল। গল্পটি নিউ ইয়র্ক সিটির একটি ছোট অ্যাপার্টমেন্টে বসবাসকারী দুইজন দরিদ্র তরুণ-তরুণী জিম ও ডেলাকে ঘিরেই তৈরি হয়েছে। তাদের আর্থিক সক্ষমতা না থাকলেও তারা গভীরভাবে একে অন্যকে ভালোবাসতেন এবং সর্বদা একে অপরকে খুশি করার নানা উপায় খুঁজতেন। ক্রিসমাস ঘনিয়ে আসার সাথে সাথে তারা দুজনেই একে অপরকে একটি বিশেষ উপহার দিতে চায়, কিন্তু দামি কিছু কেনার সামর্থ্য তাদের নেই। ডেলা নিজেকে অপরাধী হিসেবে ভাবতে শুরু করলো যে তার জিমকে দেবার মতো কিছুই নেই, কিন্তু তার লম্বা সোনালি চুল আছে। জিমকে তার দাদা একটি সোনালি ঘড়ি উপহার দিয়েছিল। ডেলা উপহার হিসেবে ওই ঘড়ির একটি চেইন কিনে দেওয়ার জন্য তার লম্বা মাথার চুল বিক্রি করার সিদ্ধান্ত নেয়। সে একটি হেয়ার সেলুনে তার চুল $20 বিক্রি করে সুন্দর একটি ঘড়ির চেইন কিনে নেয়। অন্যদিকে জিম ডেলাকে ক্রিসমাসের উপহার হিসেবে তার লম্বা চুলে সাজিয়ে রাখার জন্য একটি চুলের বিনুনি সেট কিনতে তার ঘড়িটি বিক্রি করে দেয়। বড়দিনে তারা উভয়েই উত্তেজিতভাবে তাদের উপহার বিনিময় করতে উদ্যত হয়। দুজনেই রোমাঞ্চিত, কিন্তু যখন তারা উভয়ের উপহার খোলে তারা উভয়েই বুঝতে পারে তাদের উপহারগুলো এখন অকেজো। ডেলার বিনুনি ব্যবহার করার মতো চুল নেই আর জিমের চেইনের জন্য ঘড়ি নেই। সত্যি বলতে প্রেমের মধ্যে প্রত্যাশা আর প্রাপ্তির প্রায় মিলন হয় না। আপনি চাইছেন একরকম, হচ্ছে আরেক রকম। আপনি সঙ্গীকে নিয়ে অনেক কিছু কল্পনা করেছেন, কিন্তু বাস্তবে আপনি হতাশ হচ্ছেন। আবার প্রেমও বিভিন্ন রকমের হয়, যেমন দুইজন নারী পুরুষ গোপনে প্রেম করছেন, কিন্তু সবার সামনে তা প্রকাশ করেন না। এইভাবে লুকায়িত প্রেম করাকে পকেট রিলেশনশিপ বলে। আবার গভীর আবেগ বিনিময়ের মাধ্যমে একে অপরের কাছাকাছি এলেও প্রেমিক প্রেমিকা মানতে নারাজ যে তারা প্রেম করছেন।
তাদের এই সম্পর্ককে বিয়ের দিকে এগিয়ে নিতে তারা বারবার ভাবছেন। এই অনিশ্চয়তার সম্পর্কের নাম সিচুয়েশন রিলেশনশিপ। কিন্তু বর্তমান সময়ে খুব স্বাভাবিক একটা বিষয় হচ্ছে লিভ-ইন-রিলেশনশিপ বা লিভ টুগেদার। প্রেমের সম্পর্ক চলাকালীন সময়ে বিয়ের আগে একে অপরকে ভালো করে বোঝার জন্য অনেকেই লিভ ইন রিলেশনশিপে থাকতে চান। তবে একসঙ্গে থাকলে সঙ্গীর ভিন্ন চিন্তা, ভিন্ন মন মেজাজ ও বাজে অভ্যাসগুলোর মুখোমুখি হতে হয় প্রতিনিয়তই। এর সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হয়। কিন্তু জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। আজকে সঙ্গীর যেই গুণটি দেখে আপনি প্রেমে পড়েছেন, কালকে সেটি নাও থাকতে পারে। যে মানুষটার সঙ্গে কমিটমেন্ট করেছিলেন আজীবন একসঙ্গে থাকার, একসঙ্গে থাকতে গিয়ে যদি দেখেন যে তিনি একজন টক্সিক মানুষ, তাহলে তাকে দেওয়া প্রতিশ্রুতি থেকে বের হয়ে এসে নতুনভাবে জীবন শুরু করতে হয়। এমন মানুষের সঙ্গে থাকতে হবে যিনি আপনাকে মূল্যায়ন করবে। আধুনিক সভ্য সমাজে অ্যারেঞ্জ ম্যারেজ একটা অগ্রহণযোগ্য বিষয়। আপনি নিজের জীবনে একটাও প্রেম করতে পারেননি, নিজের জীবনসঙ্গী নিজে খুঁজে পেতে ব্যর্থ হয়েছেন, সভ্য সমাজে এটা অনেক বড় অযোগ্যতা এবং লজ্জার বিষয়। আবার কারো সাথে আপনার প্রেম বিয়ে হলে তিনি আপনার কেনা সম্পত্তিতে পরিণত হয়ে যাবেন না। বিয়ের আগে ও পরে সেই মানুষটি অন্য কারো সঙ্গে সম্পর্ক রাখবেন বা রাখবেন না, এটা তার ব্যক্তিগত বিষয়। বিয়ে বা প্রেমের ক্ষেত্রে আপনার জীবনসঙ্গী শুধু আপনাকেই ভালোবাসবে এবং আপনার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ থাকবে, এই বিশ্বাসের সম্পর্ক তৈরি করা এবং রক্ষা করার দায়িত্ব আপনার। এটার জন্য নিজের জীবনসঙ্গীর কাছে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে হয়। অভিযোগ, কৈফিয়ত কিংবা অধিকারবোধ চর্চা থেকে বের হয়ে আসতে হবে। শুধুমাত্র ভালোবাসার টানে বা মানসিক নির্ভরশীলতার কারণেও প্রিয় মানুষটি ওপেন রিলেশনশিপে জড়াতে পারেন। ওপেন রিলেশনশিপে একজন নারী বা পুরুষ তার মনের মানুষ হিসেবে দুই বা ততোধিক মানুষকে রাখতে পারেন। দুইজন নরনারী ভালোবেসে বা পছন্দ করে বিয়ে করেছেন বলেই শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য কেউ কাউকে জোর করতে পারেন না। যখন দুইজনেরই ইচ্ছা হবে তখন তারা সম্পর্কে লিপ্ত হবেন। তবে বন্ধুত্ব হোক বা দাম্পত্য কিংবা ওপেন রিলেশনশিপ, আপনার প্রিয় মানুষ বা প্রিয় বন্ধুর উপস্থিতি মনের চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়ায় এবং অস্বাস্থ্যকর জীবনধারা এড়ানো সহজ করে তোলে। তাই ওপেন রিলেশনশিপে থাকলেও প্রিয়জন ও বন্ধুকে সম্মান করতে শিখুন। এতে আপনার প্রতি আস্থা, বিশ্বাস ও ভরসা বাড়বে।
কোনো সম্পর্ককে তখনই হেলদি রিলেশনশিপ বলা যায় যখন তাতে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস ও সহানুভূতি থাকে।